অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো মাত্র ঘুম থেকে উঠলাম আপনার, আর এখন এই ভিডিও করতেছি আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। কিছু কিছু কথা আজকে মূল গুরুত্বপূর্ণ বলবো, কারণ সবসময় আসলে ব্লগ করে থাকি, ভিডিও করে থাকি, ভিডিও মেক করি, ভিডিও দেই। তো সব জিনিস আসলে সবসময় দিলেই হয় না, কিছু কথা বলতেও হয়। আল্লাহ তাআলা তো আসলে অনেক দিছেন, না চাইতেই আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, বিশেষ করে অন্য অন্য মানুষের তুলনায় আল্লাহ তাআলা অনেক দিয়েছেন। এখন আমি আমার বাসার জানালার পাশে বসেছি, জানালা, হ্যাঁ, তো জানালার পাশে বসে আছি, আপনারা তো আসলে দেখতেই পাচ্ছেন কীভাবে বসে আছি। একটু পানি খাই। তো আমি তো সবসময় ভিডিও করি, ব্লগ করি একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। আমি জানি না যে আসলে আপনাদের ব্লগগুলো পছন্দ হয় কি না, বাট তারপরও আমি আমার লাইফস্টাইলগুলো শেয়ার করি। এটা হচ্ছে আমার মূল ব্যক্তিত্ব, মূল একটা স্বাধীনতা বলতে পারেন। এটা আমার নিজের কাছে ভালো লাগে যে আমি আমার লাইফস্টাইলগুলা, মানে আমার জীবনটা যেভাবে পার হচ্ছে, আমি সেই জিনিসগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং সামনেও শেয়ার করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখেন। আর কিছু কথা আসলে চিন্তা করলে কান্না আসে, কারণ কথাগুলো কীরকম যে কোনো মানুষ দেখবেন কি যে আপনার কষ্টে আপনার পাশে দাঁড়াবে না, অথচ আপনাকে খোঁচা মারার জন্য, আপনাকে অবহেলা করার জন্য, মানে আপনাকে কিভাবে নিচের দিকে ডাবানো যায়, আপনার কিভাবে আপনার ইচ্ছাটাকে পূরণ সে করতে দিবে না। হ্যাঁ, আমিও বলবো যে সেসব যে যে মানে এই সব জিনিসগুলা যে মানুষটা করে সেও আমার ভবিষ্যৎ নিয়ে ভাবে, কিন্তু সেই ভবিষ্যৎটা নিয়ে ভাবলেও দেখবেন কি যে আপনি ওই জিনিসগুলোতে শান্তি পাবেন না, কখনোই পাবেন না।
ইভেন আপনি যদি কখনো চিন্তা করেন যে না আপনার ঘুরতে ভালোবাসে, আপনি ঘুরতেও আপনার ভালো লাগে, এখন কোনো মানুষ সে বলল যে না তুমি গভর্নমেন্ট জব করবা, ঠিক আছে, সেটা আপনার ভালো লাগবে না, দেখবেন। আপনি যদি বলেন যে আমার লাইফস্টাইল ব্লগ করতে ভালো লাগে, আমার ইউটিউবে ভিডিও বানাইতে ভালো লাগে, সে যদি বলে যে না তুমি শুধু পড়াশোনা করবা আর কোনো দিকে কোনো ফোকাস করবা না, তখন দেখবেন আপনার মনটা এমনিতেই মরে যাবে, ঠিক আছে। তো এই যে যেই জিনিসগুলা, এইগুলা কিন্তু আপনার অন্য অন্য বিশ্বের কান্ট্রিতে কিন্তু এরকম জিনিস হয় না। ওদের কিন্তু 14 বছরের পর থেকে কিন্তু ওদেরকে ছেড়ে দেওয়া হয় আর নিজের টাকা নিজের উপার্জন করার জন্য, সেটা যেভাবেই হোক, জব করে হোক, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানায় হোক, এডিটিং মাস্টার হয়ে হোক, যে কোনো কিছুতে করে ওদের টাকা ইনকাম করতে হয়। তো এই জিনিসগুলো কিন্তু আমরা আসলে পারি না। পারি না কেন? আমরা এখন বাংলাদেশিতে, আমরা এখন স্বাধীন দেশে আমরা বসবাস করি, তো এটা নিয়ে তো এই সব জিনিসগুলো আসলে ভাবা উচিত। প্রতিটা মানুষের স্বপ্নের দিকে খেয়াল করা উচিত, প্রতিটা মানুষের লক্ষ্যের দিকে খেয়াল করা উচিত। আমি এখন মনে করেন আছি আমার বাসার পাশেই, এইখান থেকে আপনার যে একটা দৃশ্য দেখা যায়, এই দেখেন, দেখছেন আমার বাসার পাশ থেকেই, মানে রুমের সামনেই। এইখানটায় আসলে খুব সুন্দর জায়গা। তো আমি একটা কথাই বলবো, আমার যারা যারা সাবস্ক্রাইবার আছেন, যারা যারা এখনও কিছু করতেছেন না, যারা যারা এখনও বেকার আছেন, তারা তারা ভাই প্লিজ ভাই আপনারা ঘুমায় না থেকে, ফুটবল না খেলে, অন্যদিকে সময়টা ব্যয় না করে আপনারা অন্য এমন একটা প্রফেশন আপনারা বেছে নেন, যেই প্রফেশনটায় আপনাদের মানে করলে আপনাদের কোনো ক্লান্তি লাগবে না, আপনার কোনো কষ্ট হবে না, আপনাদের ভালো লাগবে, আপনারা ঘন্টার পর ঘন্টা আপনার সেই কাজটা করতে পারবেন। আমি কিন্তু ঘন্টার পর ঘন্টা আমি ক্যামেরার সামনে কথা বলতে পারবো, আমার প্রবলেম হবে না। কারণ কেন প্রবলেম হবে না? কারণ আমার মনে হয় কি যে আমি আমার ক্যামেরাটা যেভাবে ইউজ করি, মনে হয় এটা আমার একটা ভাই, মানে আমার ক্যামেরাটার সামনে মনে হয় আমি কথা বলতে পারলে মনে হয় আমি জীবন খুঁজে পাই, আমার নিজের ব্যক্তিত্ব আমি খুঁজে পাই, আমার নিজের ব্যক্তিত্ব শেয়ার করি, নিজের ইচ্ছাগুলো শেয়ার করতেছি, নিজের যা যা করতেছি সেইগুলো শেয়ার করতেছি। কোন মানুষটা দেখবে কোন মানুষটা দেখবে না সেই চিন্তা করে আমি ভিডিও বন্ধ করে দিব, ভিডিও করব না, আবার ভালো ভিডিও তৈরি করব, এইগুলার ভিতরে আসলে আমি মানে কখনোই কখনোই আমি এইসব জিনিস চিন্তা করি না। তবে হ্যাঁ, একটা জিনিস যে আপনার সবসময় আপনার চিন্তা ধারণা থাকতে হবে দীর্ঘ, যাতে আপনি ভবিষ্যতে আপনি কিছু করতে পারেন। আর আমি এখন আপাতত আমার মানে বাসায় বসে বসেই এখন ইউটিউবে ভিডিও বানাই, দোকানে যাই, ভিডিও মেক করি, যাই কিছু করি, আমি বাসায় বসে থাকি এই করি সব কিছু। আর আমার লাইফস্টাইলগুলো আসলে কার কার ভালো লাগে তারা তারাই আমার লাইফস্টাইলগুলোর ভিডিওগুলাই আসলে ইউটিউব চ্যানেলটি সেই জন্যই সাবস্ক্রাইব করে, সেই জন্য সবার কাছে অনুরোধ রইল। আর দেশের অবস্থা ভালো না, বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের অবস্থা কিন্তু ভালো না, এখনও নিয়ন্ত্রণে আসে নাই কোনো কিছু। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, ঘরে থাকবেন। আর প্রতিটা জেলায় জেলায় নাকি আপনার ডাকাত ঢুকতেছে, তো সেদিকেও আপনারা খেয়াল রাখবেন। রাতে সন্ধ্যা হওয়ার সাথে সাথে আপনারা গেট লাগায় দিবেন, কারণ কেউ যাতে বাসার বাইরে বের না হয়। আপনারা যাতে সবাই যাতে ভালোভাবে সুস্বাস্থ্যভাবে যাতে চলাফেরা করতে পারেন এবং পরিবার নিয়ে যাতে সুস্বাস্থ্যভাবে যেন বেঁচে থাকতে পারেন, সেই কাম্যই আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ইউটিউবের চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। তো আল্লাহ হাফেজ।